বাংলাদেশের সাংসদ আনোয়ার উল আজিমকে খুনের ঘটনায় সিআইডির নজরে কলকাতার এক অ্যাপ ক্যাব চালক। রাজ্য পুলিশের গোয়েন্দাদের অনুমান ওই চালক তথ্য গোপন করছেন। আজ তাকে ফের তলব করেছে সিআইডি। এই মুহূর্তে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তীর কাছে। ময়ূখ, খুনের ঘটনার সঙ্গে এই অ্যাপ ক্যাব চালকের ঠিক কি সম্পর্ক এবং কি অনুমান করছেন তদন্তকারীরা?
পাঁচটা
ময়ূখ, শোনা যাচ্ছে? আমরা যোগাযোগ করার চেষ্টা করছি ময়ূখ ঠাকুর চক্রবর্তীর সঙ্গে। যে খবরে আমাদের নজর রয়েছে, সিআইডি সূত্রে যেমনটা জানা যাচ্ছে অ্যাপ ক্যাব চালককে এবার তলব করেছে।
এই মুহূর্তে আমরা নিউ টাউন থানার সামনে দাঁড়িয়ে রয়েছি এবং আমার সামনে যে গাড়ি আমরা দেখাচ্ছি, আমাদের ক্যামেরা পার্সন সোনাই যে গাড়ি দেখাচ্ছে, এই গাড়ি কিন্তু ব্যবহার করা হয়েছিল এমনটাই সিআইডি সূত্রে খবর।
হ্যাঁ,
30শে এপ্রিল এই গাড়ি ভাড়া নেওয়া হয়েছিল এবং এই গাড়ি আততায়ীরা ভাড়া নিয়ে গত 13 তারিখ ওই সঞ্জীবা গার্ডেন নিউ টাউন, সেখানে প্রথমে এমপিকে নিয়ে আসে এবং 14 তারিখ খুনের ঘটনার পর অভিযুক্তরা এই যে গাড়ি, এই গাড়িতে করেই কিন্তু বডি নিয়ে ডাম্প করে, এমনটাই সিআইডি সূত্রে খবর। আততায়ীরা এই গাড়িতে করেই নিউ টাউনের সঞ্জীবা গার্ডেন থেকে বের হয় এবং বেরোনোর পর তারা সোজা চলে যায় একটা মলের কাছে নিউ টাউনের, এবং সেই মলের কাছে অ্যাক্সিস মল, সেখানে বেশ কিছুটা সময় দাঁড়ায়। তদন্তকারী আধিকারিকরা প্রশ্ন করেছিলেন এই গাড়ির চালককে যে মলে যাওয়ার আগে দেখতে পাওয়া যাচ্ছে নজরুল তীর্থ ক্রস করার পর একটা জায়গায় এই গাড়ি বেশ কিছুটা সময় রাস্তায় দাঁড়িয়ে রয়েছে এবং গাড়ির ভেতরে যারা ছিলেন তারা সেই সময় বেরোননি, তাহলে কি গাড়ির মধ্যে কোনো আলোচনা চলছিল যে বডি কোথায় ডাম্প করা হবে সংশ্লিষ্ট বিষয়? এই প্রশ্নের উত্তরে গাড়ির চালক সিআইডির আধিকারিকদের জানিয়েছেন তার মনে পড়ছে না। সিআইডির আধিকারিকরা ফের এই গাড়ির চালককে আজকে তলব করেছেন এবং তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হবে। মূলত তার কাছ থেকে সিআইডি আধিকারিকরা যেটা জানতে চাইবেন যে ট্রলি ব্যাগ নিয়ে অভিযোগ।
একেবারেই ময়ূখ, জিজ্ঞাসাবাদে কি তথ্য উঠে আসে সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। ধন্যবাদ তোমায়।
বিজেপি বলছে যে যারা বিরুদ্ধে মূলত অভিযোগ, অর্থাৎ তৃণমূলের যারা এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সেক্ষেত্রে পুলিশ কি কোনো পদক্ষেপ করছে?
দেখো, জেলা পুলিশ যেটা দাবি করছেন যে নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তারা তদন্ত ইতিমধ্যেই শুরু করেছেন এবং তারা দেখছেন যে গতকাল কি ঘটনাটা ঘটেছে এবং সেই ঘটনার সঙ্গে কারা জড়িত রয়েছে সেই বিষয়টা কিন্তু তারা পুঙ্খানুপুঙ্খভাবে জানার চেষ্টা করছেন। এবং যেটা বিজেপি তরফ থেকে অভিযোগ করে বলা হচ্ছে যে যারা অভিযুক্ত তারা কিন্তু থানায় গিয়ে আশ্রয় নিয়েছে, অন্তত তারা এমনটাই দাবি করছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্রীয় বাহিনীর আরো বেশ কিছু জওয়ান তারা কিন্তু এখানে চলে এসেছেন এবং তারা যে উত্তপ্ত পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিকে শান্ত করার চেষ্টা করছেন। জেলা পুলিশ এও দাবি করছেন যে আমরা নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তদন্ত করছি, যারা প্রকৃত দোষী এবং যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তারা প্রত্যেকেই কিন্তু শাস্তি পাবে, কাউকেই ছাড়া হবে না, অন্তত জেলা পুলিশ এমনটাই দাবি করছেন। কিন্তু তাতেও কার্যত শান্ত হচ্ছে না। ক্যামেরা পার্সন উজ্জ্বল দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ যে যেরকমভাবে পাশে খড়ের গাদাতেও এরকমভাবে কিন্তু আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। শুধুমাত্র একটা দুটো দোকান নয়, এই সোনাচূড়া বাজার এলাকায় একাধিক দোকানে ভাঙচুর করে সেখানে আগুন লাগানোর মতন ঘটনা ঘটেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা তারা এগোনোর চেষ্টা করছেন, তারা রাস্তা পরিষ্কার করে এগোনোর চেষ্টা করছেন এবং তারা এলাকায় যাতে শান্তি বজায় থাকে সেই চেষ্টাটা তারা করছেন। কিন্তু বিজেপি কর্মী সমর্থকরা তারা কিন্তু রীতিমতো বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের বক্তব্য যে ঘটনা যারা প্রকৃত দোষী রয়েছে তারা যেন অবিলম্বে শাস্তি পায়, তাদেরকে শাস্তি দিতে হবে। সেই নিয়েই কিন্তু তাদের এই এরকমভাবে কিন্তু অবরোধ বিক্ষোভ অবস্থান তারা কিন্তু চলছেন। তুমি জানো, এর আগে তোমাকে যখন কথা হচ্ছিল বলছিলাম যে বিজেপি নেতৃত্ব কিন্তু জানিয়েছেন তারা যে বন্ধের ডাক দিচ্ছিলেন, অবরোধের ডাক দিচ্ছিলেন, সেটা তারা তুলে নিয়েছেন। কিন্তু এই মনসা বাজারে দেখা যাচ্ছে এখানকার বিজেপি কর্মী সমর্থকরা তারা অবরোধ করছেন, বিক্ষোভ দেখাচ্ছে। তাদের একটাই দাবি, যারা ঘটনা প্রকৃত দোষী তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতেই হবে। সৌমেন।
লিটন, তুমি আমাদের সঙ্গে থাকো। যে ছবি আপনারা সরাসরি দেখছেন, পুলিশ শান্ত করার চেষ্টা করছে, বোঝানোর চেষ্টা করছে যে তদন্ত চলছে, অবিলম্বে তারা পদক্ষেপ করবে এবং এরই মাঝে পরিস্থিতি যাতে কোনোভাবে নিয়ন্ত্রণের বাইরে না যায় তার জন্য কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও এসছে। কিন্তু বিজেপি সমর্থক খুনের ঘটনায় রাস্তায় অবরোধ করে আগুন জ্বালিয়ে এলাকার দোকানপাটে ভাঙচুর করে আগুন লাগিয়ে প্রবল উত্তেজনা এই মুহূর্তে সোনাচূড়ার মনসা বাজারে।